দোকানের মামাদের মতো করে আজ আমি পেঁয়াজু তৈরি করব। এই পেঁয়াজুটা উপরের অংশটা দারুণ ক্রিস্পি হয় আর ভিতরে অনেক বেশি সফট হয়। পেঁয়াজুটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। তো পেঁয়াজু তৈরি করার জন্য প্রথমে হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে আমি পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ডালটা অনেক বেশি সফট হয়ে যাবে। আর এখানে খেসারির ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণ। খেসারির ডালটাকেও ভালো করে ধুয়ে আমি পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। তো ফিরে আসলাম এক ঘন্টা পর। তো মুসুরির ডাল থেকে আমি অর্ধেকটুকু ডাল উঠিয়ে নিয়ে নিচ্ছি। আর সেমভাবে আমি খেসারির ডাল থেকেও অর্ধেকটুকু ডাল আমি উঠিয়ে নেব। এখন এটাকে পাটায় বেটে নেব। এর মধ্যে কোনো রকম পানি দেওয়া যাবে না, একদম শুকনো করে এটাকে বেটে নিতে হবে। তবে আপনারা ব্লেন্ড করেও কিন্তু এটা করতে পারবেন, তবে পাটায় বেটে নিলে কিন্তু এটা পেস্টটা অনেক বেশি মসৃণ হয়। তো সবটুকু ডাল আমি পাটায় বেটে এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি মানে মসৃণ হয়েছে, একদম মিহি। তো এখন এর মধ্যে আমি যে আস্ত ডালগুলো রেখে দিয়েছিলাম সেই ডালটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু ডালটাকে ভালো করে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে যেন একদম সফট হয়। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণে একটু বেশি দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, রসুন বাটা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ। আমি যেহেতু ঝাল ঝাল করে তৈরি করব সেই জন্য এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, পরিমাণে একটু বেশি দিচ্ছি। আপনারা যেরকম ঝাল খেতে ভালোবাসেন সেভাবে কিন্তু এখানে মরিচটা অ্যাড করবেন। এখন ভালো করে সবকটা উপকরণকে মিশিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে আস্ত ডাল আছে তো ভালো করে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে। তবে এর মধ্যে চালের গুঁড়োর কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। একদম ছোট ছোট করে পাতলা শেপ করে এগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা আগেই আমি ভালো করে গরম করে নিয়েছিলাম, আর অবশ্যই কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। চুলার তাপটা কম করে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা ভীষণ মুচমুচে হবে আর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। ডালের বড়া তো অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার ডালের বড়াটা তৈরি করে খেয়ে দেখবেন। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আর এটা তৈরি করে আপনি দুই তিন ঘন্টা আগে রেখে দিলেও কিন্তু ইফতারির সময় আপনারা একদম মুচমুচে পেয়ে যাবেন। খুব সহজে কিন্তু এটা মানে নরম হয়ে যায় না। একদম দোকানের মামাদের মতো করে আমি এই পেঁয়াজুটা তৈরি করেছি বা ডালের বড়া। উপরের অংশটা কিন্তু অনেক ক্রিস্পি হয়েছিল। আর কিছু ডালের বড়া আছে খেতে গেলে দেখা যায় কি অনেক বেশি শক্ত হয়, আর এটা কিন্তু অনেক বেশি নরম আর ভীষণ মুচমুচেও। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।